নমস্কার, সুপ্রভাত, শুভ সকাল। শুভ সকাল মানে নতুন সৃষ্টি, নতুন সৃষ্টির উন্মাদনা। আমরা আজকে আসব ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির দ্বিতীয় সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞানের সিলেবাস নিয়ে। জাতীয় শিক্ষানীতি অর্থাৎ এনইপি অনুযায়ী আজকে আমরা সিলেবাসটা প্রকাশ করব। ফার্স্ট সেমিস্টার পরীক্ষা সব শেষ হয়ে গেছে, এবার দ্বিতীয় সেমিস্টারের আমাদের প্রস্তুতি নিতে হবে। প্রস্তুতি নিতে গেলে সবার আগে প্রয়োজন সিলেবাস। সিলেবাস ছাড়া কিন্তু আমাদের এক পাও কিন্তু এক পদক্ষেপও কিন্তু সামনের দিকে এগিয়ে যাওয়া যাবে না। সেটাই আমরা আজকে আলোচনা করব। আর যদি আপনাদের এই আলোচনা যদি ভালো লাগে, প্লিজ আপনি আমাদের সাথে থাকবেন, এইটুকু অনুরোধ আমরা করছি। আমরা সেকেন্ড সেমিস্টারের যে সিলেবাস আমাদের দু হাজার চব্বিশ সালে আমাদেরকে পড়তে হবে, সেখানে আমাদের প্রথম পড়তে হবে দুটি ইউনিট থাকবে, unit one, unit two. Unit ওয়ানের চারটে পর্ব থাকবে, ইউনিট টু এর চারটি পর্ব থাকবে। প্রত্যেকটি পর্ব থেকে কটি করে প্রশ্ন লিখতে হবে, কত তার নাম্বার বিভাজন, প্রত্যেকটা কিন্তু আমরা আলোচনা করে দেবো, সঙ্গে থাকুন। আমাদের প্রথমে পড়তে হবে এখানে যা সিলেবাস, সেখানে পড়তে হবে significance of the Indian constitution, significance of the Indian constitution the preamble, অর্থাৎ আমাদের পড়তে হবে ভারতীয় সংবিধানের তাৎপর্য ও প্রস্তাবনা আমাদের পড়তে হবে। দুই, পড়তে হবে citizenship fundamental right and duties, citizenship fundamental right of duties, অর্থাৎ নাগরিকত্বের মৌলিক অধিকার ও কর্তব্য। তিন নম্বরে আমার তিন নম্বর পর্বে ইউনিট ওয়ানের তিন নম্বর পর্বে আমাদের যেটি পড়তে হবে সেটি হলো directive principle of the state policy, অর্থাৎ নির্দেশমূলক নীতি, ইউনিট ওয়ান। ইউনিট ওয়ানের ফোর্থ যে চ্যাপ্টার আমাদের বা পর্ব আমাদের পড়তে হবে সেটি হলো Indian federalism union state relation, অর্থাৎ কেন্দ্র রাজ্য সম্পর্ক সম্পর্কে আমাদের পড়তে হবে। এটাই ছিল আমাদের রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় সেমিস্টারের ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির ইউনিট ওয়ানের সিলেবাস। এবার আমরা আলোচনা করব রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় সেমিস্টারের দ্বিতীয় ইউনিটের কি আমাদের পড়তে হবে, আর এই পড়তে গেলে বইগুলো কোথায় পাওয়া যাবে, কি বই আমাদের কিনতে হবে, সঙ্গে রাখতে হবে, বা আপনার লাইব্রেরি থেকে, কলেজ লাইব্রেরি থেকে কি বই সংগ্রহ করবেন, সেগুলো আমরা আলোচনা করে দেবো, সঙ্গে থাকুন।
ইউনিট টু, ইউনিট টু আমাদের পড়তে হবে union executive, president, vice president, prime minister, council of ministers, election, position, function, এটা পড়তে হবে। ইমার্জেন্সি, এটা জরুরি। Power and relationship of prime minister and president, অর্থাৎ রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, মন্ত্রিপরিষদ, নির্বাচন, অবস্থান, কার্যাবলী এবং জরুরি অবস্থা। জরুরি অবস্থা মানে রাষ্ট্রপতির, প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির সম্পর্ক। প্রথম ইউনিটে আমাদের ছিল কেন্দ্র রাজ্যের সম্পর্ক, দ্বিতীয় ইউনিটে আমাদের আসছে যে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির সম্পর্ক। দু দাগে কি পড়তে হবে? দু নম্বর পর্ব, Union legislature, Rajya Sabha, Lok Sabha, organisation, function, committee, system, speaker, অর্থাৎ কেন্দ্রীয় আইনসভা। সেখানে কি পড়তে হবে আমাদের? পড়তে হবে লোকসভার গঠন কার্যাবলী, রাজ্যসভার গঠন কার্যাবলী, এগুলো কেমনভাবে তৈরি হয় এবং স্পিকার, লোকসভার যে স্পিকার আছেন তার সম্পর্কে, তার কিভাবে নিয়োগ হন, তার কার্যাবলী আমাদের পড়তে হবে। ইউনিট টু এর সাত নম্বর পর্ব, government in states, governor, chief minister and council of ministers, position and function, state legislature, composition of functions, অর্থাৎ সাত দাগের আমাদের পড়তে হবে সাত নম্বর পর্বে রাজ্যগুলিতে সরকার, অর্থাৎ রাজ্যগুলির যে সরকার আছে, কি আছে, রাজ্যপাল, মুখ্যমন্ত্রী, মন্ত্রিপরিষদ গঠন ও কার্যাবলী, রাজ্য আইনসভার গঠন ও কার্যাবলী আমাদের পড়তে হবে। ইউনিট টু এ অষ্টম পর্ব অর্থাৎ শেষ পর্ব। যদি আমাদের এই ধরনের ভিডিও আপনার ভালো লাগে তা please share to your friend and please one like. একটা লাইক দিলে কিন্তু আপনার বেশি পয়সা কাটা যাবে না আপনার ফোন থেকে। আপনি আমাদের সঙ্গে থাকুন না একটু, আমরা একটু উৎসাহ পাই। গত ফার্স্ট সেমিস্টারে আমরা এই রাষ্ট্রবিজ্ঞানে যে সাজেশন আমরা রেখেছিলাম, ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির সাতটি কলেজ এবং বড় বড় কলেজ, তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে সংযুক্ত এবং তারা এখান থেকে সমস্ত কিছু সংগ্রহ করে নিয়ে কিন্তু একশো শতাংশ প্রশ্নের উত্তর দিয়েছে। আমরা যে প্রশ্ন যে দাগে দিয়েছি সেই প্রশ্ন কিন্তু সেই দাগে এসেছে। বিশ্বাস না হয়, ভরসা না করতে পারেন, আমাদের ইউটিউব চ্যানেলে এখনও কিন্তু আপলোড করা আছে দু হাজার চব্বিশে যে ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা হয়েছে রাষ্ট্রবিজ্ঞানের, আপনারা একটু দয়া করে দেখে নিতে পারেন আমরা ঠিক আপনার না আপনার কথা ঠিক না, উভয়ই একই পথে আমরা চলছি, একই পথে যাত্রী, সেটা দেখে নেবেন। তো আসি দু নম্বর ইউনিটে, রাষ্ট্রবিজ্ঞান দু নম্বর ইউনিটে অষ্টম পর্ব অর্থাৎ শেষ পর্ব আমাদেরকে কি পড়তে হবে? আমাদের পড়তে হবে judiciary, supreme court and high courts, composition and function, judicial activism, অর্থাৎ বিচার বিভাগ সম্পর্কে আমাদের অষ্টম পর্বে পড়তে হবে। সেখানে কি পড়তে হবে? বিচার বিভাগ মানে খুব তোলপাড় হচ্ছে এই সময়টায়, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট এর গঠন এবং কার্যাবলী এবং বিচার বিভাগের সক্রিয়তা। এটাই ছিল আমাদের দু হাজার চব্বিশের ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির রাষ্ট্রবিজ্ঞানের দ্বিতীয় সেমিস্টারের সিলেবাস। এবার আপনাদেরকে জানিয়ে দেব যে আমাদের কোন ধরনের বই পড়তে হবে। একটা খুব সহজভাবে আমরা বলে দিচ্ছি, এই বইটা যদি আপনারা সংগ্রহ করতে পারেন বা আপনাদের সংগ্রহ থাকলে খুব ভালো হয়। নয়ের দশকে উচ্চ মাধ্যমিক স্তরে পড়ানো হতো রাষ্ট্রবিজ্ঞানের রূপরেখা সত্য সাধন চক্রবর্তী বইটি, খুবই উন্নত মানের বই। যদি আপনাদের কাছে থেকে থাকে সেই বইটা আপনারা পড়তে পারেন, সেটাতে বিস্তারিত দেওয়া আছে, খুব উন্নত এবং ভালো মানের এক নম্বর বই সত্য সাধন চক্রবর্তীর রাষ্ট্রবিজ্ঞানের রূপরেখা, উপরে সবুজ মলাট দেওয়া আছে, দেখবেন। যদি আপনাদের কাছে থাকে ওই বইটা ফলো আপ করলে সেকেন্ড দ্বিতীয় সেমিস্টারে আর কোনো সমস্যা হবে না। আর যদি এটা না পারেন তাহলে পাশাপাশি কি রাখবেন, ভারতীয় সংবিধান বাংলা সংস্করণ অথবা ভারতের সংবিধানের পরিচয় দুর্গাদাস বসু অথবা আমাদের সংবিধান সুভাষ কাশ্যপ অথবা ভারতীয় সংবিধানের সহজ পাঠ অমল কুমার মুখোপাধ্যায়। এটাই ছিল আমাদের পুস্তক তালিকা। এই বইগুলো আমরা সংগ্রহ করতে পারেন। এবং কি ধরনের প্রশ্ন আসবে, কেমন প্রশ্ন পড়বে, আমরা অতি সাম্প্রতিক কিছুদিনের মধ্যে আমরা প্রকাশ করব। প্রশ্নের মান, কটি প্রশ্ন লিখতে হবে এবং তার আরও বিস্তারিত এবং সাজেশান আমরা অল্প কিছুদিনের মধ্যে প্রকাশ করব। আপনারা কিন্তু সঙ্গে থাকবেন, কোথাও যাবে না। আপনারাই আমাদের সমস্ত শক্তি, কারণ আমরা ছাত্র, আমরা বল, আমরা ছাত্র দল। নমস্কার।